জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এ এস আমানউল্লাহ জানান, পরীক্ষা না দিয়ে অটো প্রমোশনের পাশের কোনো সুযোগ নেই। অনুকূল পরিবেশ হওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অটো পাশের দাবীতে মহাসড়কে আন্দোলন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কি বলছে সেই বিষয়টি তোমাদেরকে সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করব এবং ভিডিওর শেষের দিকে আমার কিছু ব্যক্তিগত মতামত তোমাদেরকে শেয়ার করব। ডিগ্রি পাশের যে নিউজটি হয়েছে সেটি দেখতে পাচ্ছি যে অটো পাশের দাবীতে মহাসড়কে শিক্ষার্থীদের অবস্থান, দুর্ভোগে জনসাধারণ। এরপর আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য আছেন তিনি কি কথা বলেছেন। আমরা দেখতে পাচ্ছি এই বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এ এস আমানউল্লাহ জানান, পরীক্ষা না দিয়ে অটো প্রমোশনের পাশের কোনো সুযোগ নেই। অনুকূল পরিবেশ হওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ন্যূনতম সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। শুধু পাঁচটি বিষয়ে ফল নিয়ে সার্টিফিকেটধারী শিক্ষার্থীদের জীবনে এ সনদ কোনো কাজে আসবে না। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য একথা বলছে, সেহেতু তোমাদের কিন্তু আন্দোলন করে কোনো লাভ হবে না, অর্থাৎ তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। অযথা তোমরা কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন সড়কে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে তোমরা আন্দোলন করে তোমাদের কিন্তু সময় নষ্ট করছো। জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য যেহেতু বলেছে তোমাদেরকে অটোপাসের কোনো সুযোগ নেই, কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই হবে। এরপর আমরা কিছু দেখিনি, তথ্য দেখিনি, তাহলে জানতে পারবো। আমরা দেখতে পাচ্ছি গাজীপুরের মহানগরীর গাছা থানাধীন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতার ডিগ্রি তৃতীয় বর্ষে শিক্ষার্থীরা অটোপাসের দাবিতে স্মারকলিপি প্রদান ও অবস্থান কর্মসূচি পালন করেছেন। সেশন জটের কারণে তিনি তিন বছরের সেশন জটের কারণে তিন বছরের ডিগ্রি পাস করতে ছয় বছর সময় লাগে। এই কারণে ডিগ্রি শিক্ষার্থীরা অটোপাসের দাবিতে অবস্থান কর্মসূচি বিক্ষোভ করেছে এবং এই যে সড়কে আন্দোলন করছে এর কারণে কিন্তু অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে। শিক্ষার্থীরা সড়কে অবস্থান নেওয়া দীর্ঘ সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দেখা দেয় তীব্র যানজট, ভোগান্তিতে পড়েন মহাসড়ক ব্যবহারকারী, যাত্রীবাহী, পণ্যবাহী যান সহ রোগীবাহী যানবাহন ও অ্যাম্বুলেন্স। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে যান চলাচল সচল করতে সরজমিনে পুলিশ ও যৌথ বাহিনীর যৌথ শান্তিপূর্ণ ভূমিকা ছিল বেশ লক্ষণীয়। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছে যে অটোপাসের কোনো সুযোগ নেই, সেহেতু তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে হবে। অযথা তোমরা বিভিন্ন জায়গাতে আন্দোলন করে তোমাদের মূল্যবান সময় নষ্ট করছো। তো আমি এর আগে প্রত্যেকটি ভিডিও শেষের দিকে আমার ব্যক্তিগত কিছু মতামত তোমাদেরকে শেয়ার করি। তোমাদের আন্দোলন করে কোনো ফল হবে না, তোমরা জাতীয় আন্দোলন করো তোমাদের কোনো ফল হবে না, তোমাদের অবশ্যই পরীক্ষা দিতে হবে। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কি বললো এবং বিভিন্ন সড়কে অবস্থান কর্মসূচি নিয়ে সর্বশেষ আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।